হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দারুণ একটা জমির সন্ধান নিয়ে। সোনারপুর স্টেশন থেকে কম বেশি 7 কিলোমিটার দূরত্বে রয়েছে এই জমিটি। চলুন আর দেরি না করে এইবার জেনে নেওয়া যাক জমিটির সম্পর্কে বিস্তারিত তথ্য। আমাদের এখানে সর্বমোট 1.5 বিঘা জমি রয়েছে। জমিটির সামনে থেকে রেডি 10 ফুটের ঢালাই রাস্তা রয়েছে। আমাদের এই জমিটিতে যদি বাই রোডে আসতে চান তাহলে রুবি হসপিটালের পাশ থেকে সোজা চলে আসুন খেয়াদা মোড় ধরে শামুকপোতা, সেখান থেকে আদিরাবাদ মোড়, সেখান থেকে 5 মিনিটের দূরত্বে রয়েছে আমাদের এই জমিটি। আর যদি ট্রেন রোডে আসতে চান তাহলে শিয়ালদা থেকে সাউথের ট্রেন ধরে সোজা চলে আসুন সোনারপুর স্টেশন। সোনারপুর স্টেশনের বাইরে SD3 bus stand থেকে অটো ধরে চলে আসুন আদিরাবাদ মোড়, সেখান থেকে 5 মিনিট দূরত্বে আমাদের এই জমিটি। জমিটি থেকে 200 মিটার দূরত্বে পিচ রাস্তা পেয়ে যাবেন। তাছাড়া জমিটি থেকে 1 কিলোমিটারের মধ্যে রয়েছে স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার, ব্যাংক, বাস স্ট্যান্ড, ATM। আমাদের এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র 40,000 টাকা প্রতি কাঠা। আপনারা জমিটি 2 কাঠা, 3 কাঠা ছোট বড় প্লটে কিনতে পারেন। আমাদের এই জমিটি থেকে আদিরাবাদ অটো স্ট্যান্ডের দূরত্ব মাত্র 5 মিনিট হাঁটা পথে। জমিটির আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। আমাদের এই জমিটি পুরো লোকালিটির মধ্যে। আমাদের এই জমিটি শালি রেকর্ডের জমি। এই জমিটি পঞ্চায়েত এলাকার মধ্যে। আপনারা পঞ্চায়েতের পানীয় জল ও বিদ্যুতের সুবিধা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।